Today discuss about C S P কী কী বিষয়ের উপর নির্ভর করে, অর্থাৎ depend on yarn C S P. তো সুতার CSP কী কী বিষয়ের উপর নির্ভর করে এটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আসি raw cotton short fibre is more, অর্থাৎ সিএসপিটা yarn সিএসপিটা সাধারণত র কটনের ওপর বড় একটা ভূমিকা পালন করে। তো raw cotton যদি ভালো হয় তাহলে কিন্তু yarn CSP ভালো হবে। র কটনের যে আমরা প্রপার্টিসগুলো আছে, হ্যাঁ বৈশিষ্ট্যগুলো আছে, সেগুলো যদি ভালো থাকে, স্ট্যান্ডার্ড থাকে, তাহলে কিন্তু CSP ভালো হবে। তো যেমন আমি লিখেছি যে raw cotton short fibre is more. তো র কটনে যদি আপনার শর্ট ফাইবারের পরিমাণটা বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার yarn CSP কমে যাবে। হ্যাঁ, তো এই জন্য শর্ট ফাইবারটা যত কম রাখা যায় সেটা খেয়াল রাখতে হবে সিলেকশনটা। আমরা যখন এইচ বাই রিপোর্ট করি তখন কিন্তু একটা রিপোর্ট আমরা পাই, ঠিক আছে। তো শর্ট ফাইবার যদি আপনার ধরেন সিক্স সেভেন, হ্যাঁ এর ভিতরে থাকে ওকে, যদি আর বেশি থাকে তাহলে কিন্তু মনে করতে হবে যে এই এই raw cotton দিয়ে আমরা যদি সুতা বানাই তাহলে কিন্তু আমাদের সিএসপিটা হ্যাঁ কমে যাবে। তো এরপর আসি যে if immature fibre then C S P will be less, অর্থাৎ যদি আপনার কটনটা ইম্যাচিওর থাকে সেক্ষেত্রে CSP yarn CSP কমে যাবে। ধরুন আমি ধরুন আমরা যখন এইচভিআই টেস্ট করি তখন কিন্তু CSP যে ইম্যাচিওর ম্যাচুরিটি ম্যাচুরিটি কত থাকে, যে ধরেন এইট টু থেকে অ্যাবভ উপরে, হ্যাঁ নর্মালি কিন্তু eight seven point eight eight point eight five এরকম হয়ে থাকে। তো সাধারণত যত বেশি থাকবে, ঠিক আছে, যত বেশি থাকবে তত ভালো। তার মানে বুঝতে হবে যে এই যে raw cotton দিয়ে আমরা যে সুতো বানাবো সেটা কিন্তু মানে রেজাল্টটা খুব ভালো হবে। অনেক সময় দেখা যায় যে পয়েন্ট এইটের নিচে চলে এসেছে, সেক্ষেত্রে মনে করতে হবে যেটা এটাতে সুতো বানালে এটার রিপোর্ট খারাপ হবে। এরপর আসি ফাইবার লেন্থ লো। যদি ফাইবার লেন্থ ধরুন আপনার আপনি সংকর সিক্স নিয়ে এসেছেন raw cotton, সেক্ষেত্রে সংকর সিক্সের বেলায় হ্যাঁ আপনার ফাইবার লেন্থ আছে আঠাশ থেকে তিরিশ, অর্থাৎ টোয়েন্টি এইট থেকে থার্টি এমএম। তো সেক্ষেত্রে মনে করতে হবে যে এটা raw cotton ভালো। যদি আপনার ধরেন twenty five, twenty six, twenty seven এরকম থাকে তাই তাহলে কিন্তু মনে করতে হবে যে এটার র কটনটা ভালো না, তার ক্ষেত্রে অর্থাৎ পরবর্তীতে ওয়ার্কিং খারাপ হবে।
তারপর আসি যে if if trash is high then C S P will be low. যদি সেই র কটনের ট্রাশের পরিমাণটা বেশি থাকে, হ্যাঁ, ধরুন আপনার ধরুন যে ফোর পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট অ্যাবোভ, হ্যাঁ, এর উপর হতে পারে, তাহলে মনে করতে মনে করতে হবে যে এই কটন দিয়ে সুতো বানালে রেজাল্ট খুব একটা ভালো হবে না, ঠিক আছে। ট্রাশের উপরে কিন্তু ডিপেন্ড করে CSP. এরপর আসে ring machines spindle tab loose. তো অনেক সময় আমরা দেখতে দেখতে পাই যে রিং মেশিনে স্পিন্ডেল ট্যাব যে আছে সেটা কিন্তু অনেক সময় লুজ থাকে। তো সেই লুজগুলো মেনটেন্স থেকে মেকানিক্যাল দিয়ে ঠিক করে নিতে হবে। যদি আপনার লুজ থাকে তাহলে কিন্তু যে যে আমরা সুতো বানাচ্ছি, হ্যাঁ, যে যে কপসে সুতা হচ্ছে সেই কপসের যে ইয়ার্নের যে স্ট্যান্ডটা সেটা লো থাকবে, কম থাকবে, অর্থাৎ yarn yarn CSP কমে যেতে পারে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে ring machines spindle speed low, অর্থাৎ রিং মেশিনের ধরুন আপনি থার্টি কাউন্ট চালাচ্ছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে থার্টি কাউন্টের ক্ষেত্রে আপনার থার্টি ইয়ার্নই চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনি স্পিড দিয়েছেন ধরুন বারো হাজার আরপিএম, কী হবে সেক্ষেত্রে? কী হবে সেক্ষেত্রে আপনার যে কলগুলো সফট হবে, নরম হবে, আলটিমেটলি ইয়ার্নের যে স্ট্রেংথটা কমে যাবে, তখন yarn CSP কমে যাবে। ওকে, এটা খেয়াল রাখতে হবে যে কাউন্ট ওয়াইজ স্পিন্ডেল স্পিড ঠিক আছে কিনা। এরপর হচ্ছে যে moisture content should should not be low eight percent, অর্থাৎ ময়েশ্চার কন্টেন্টটা যে আমরা যখন raw cotton নিয়ে আসি তখন কিন্তু একটা ময়েশ্চার আমরা তখন মাপি, হ্যাঁ মাপি, দেখি যে ময়েশ্চারটা কত আছে। যদি আপনার ময়েশ্চার এইট পার্সেন্টের নিচে চলে আসে, ধরুন এইট পার্সেন্ট নাই, অর্থাৎ সিক্স পার্সেন্ট আছে, ফাইভ পার্সেন্ট আছে, সেক্ষেত্রে মনে করতে হবে যে এই এই যে raw cotton দিয়ে সুতো বানালে আমাদের yarn CSP কম হবে। তারপর যদি ময়েশ্চার কন্টেন্ট বেশি থাকে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে যেটা হবে যে আপনার কার্ডিংয়ে যে হ্যাঁ কার্ডিংয়ের যে ন্যাপস আছে সেই ন্যাপস বেড়ে যাবে আলটিমেটলি, হ্যাঁ আলটিমেটলি আপনার পরবর্তীতে ওয়ার্কিং খারাপ হবে। তো এরপর আসি minimum draft minimum draft all section, অর্থাৎ এই ব্যাকসাইড টু এই minimum break draft backside to ring পর্যন্ত হ্যাঁ আপনার মিনিমাম রাখতে হবে প্রসেস ওয়াইজ ম্যাটেরিয়াল টাইপ দেখে। যদি আপনার U percent increase U percent and unevenness, অর্থাৎ যদি ব্রেক ড্রাফট বেশি দেওয়া হয় ম্যাটেরিয়াল ওয়াইজ যে বেশি দিয়েছেন সেক্ষেত্রে কিন্তু you percent বেড়ে যাবে, হ্যাঁ, ইয়ার্নের আনইভেননেস বেড়ে যাবে। তো এরপর আসি অ্যাভয়েড পিরিয়ডিক ফল্ট। তো পিরিয়ডিক ফল্ট অ্যাভয়েড করতে হবে। যদি পিরিয়ডিক ফল্ট থাকে সেক্ষেত্রে কিন্তু yarn CSP কম হবে। তো এরপর হচ্ছে draw draw frame, simplex frame, ring frame, bottom roller যে গেজ আছে, roll bottom roll gauge minimum রাখতে হবে, ঠিক আছে। যদি আপনার বটম বটম রোলার যে গেজ আছে সেটা যদি আপনার ওয়াইড করে রাখেন তাহলে ফ্লোটিং হবে, হ্যাঁ ফ্লোটিং হবে, উস্টার ইনক্রিজ হয়ে যাবে, তারপর মোটা পাতলা যাবে স্লাইভারের, ঠিক আছে। এরপর হচ্ছে যে রিংয়ে যে ব্রেকেজ হবে, আলটিমেটলি CSP কমে যাবে, yarn CSP. তো হচ্ছে আজকের টপিকস, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।